ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, মাছ টানেনি? এই যে দেখতে পাচ্ছেন এটা বেলাল ভাইয়ের প্রথম শিকার, নদীর, এটা তৃতীয় শিকার, নদীর সরপুঁটি।
না তৃতীয়।
দেখি ভাই মাছটা একটু উপরে উঠান। মাশাআল্লাহ।
যে আলামিন ভাই একটা মাছ শিকার করলো, সম্ভবত গাউরা। ও বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ, বিশাল সাইজ। এই যে গাউ।
এই যে বেলাল ভাই আরেকটা উঠাইলো সরপুঁটি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। পাঁচানি, এই যে ট্রলার ঘাট থেকে এ পাশে দেখতে পাচ্ছেন মেঘনা পাওয়ার হাউস, এটা হচ্ছে মেঘনা শাখা নদী। তো আজকে এই নদীতে মাছ শিকার করব। ওই যে আমাদের গন্তব্য সামনে ওরিয়ন পাওয়ার প্লান্ট, আমাদের সাথে থাকবেন আশা করি। কি মাছ ধরলাম, কিভাবে বসলাম, কি মাছ ধরতেছি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দোয়া করবেন আজকে যাতে ভালো কিছু রেজাল্ট হয়। এই যে আমরা ট্রলার যোগে এখান থেকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ওরিয়ন পাওয়ার প্লান্ট, আর ওই যে সাগর ভাইকে দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কেমন মাছ পড়েনি? যান না? এই যে বেলাল ভাইকে দেখতে পাচ্ছেন। এই যে এন্দা ঢুকে দেন, এই কচুরি বরাবর ঢুকে দেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, মাছ টানেনি? যাক ইনশাল্লাহ আজকে আসি সারাদিন আপনার সাথে, দেখা যাক কি হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা বেলাল ভাইয়ের প্রথম শিকার, নদীর, এটা তৃতীয় শিকার, নদীর সরপুঁটি।
না তৃতীয়।
দেখি ভাই মাছটা একটু উপরে উঠান। মাশাআল্লাহ, সুন্দর সাইজ ভাই, সুন্দর।
বসি লাগাইছি নতুন
এই যে দেখতে পাচ্ছেন প্রথম শিকার,
স্ট্যান্ড নাই,
স্ট্যান্ডার্ড রেখে আসছি ট্রাইপড।
আহো বাতি যায় আবার।
আহ দারুণ নদীর সরপুঁটি।
আলহামদুলিল্লাহ। এই যে বেলাল ভাই আরেকটা উঠাইলো সরপুটি। অবশ্যই এটা একটু ছোট সাইজ, দেশি পুটির চেয়ে একটু বড়। সুন্দর ভাই, রাখেন, ধরেন এভাবে ধরে রাখবেন,
স্ট্যান্ড হলে আপনার
এদিকে ধরেন।
এই চলে গেছে রে।
চলে গেছে, আর যাক,
আপনি আরেকটু উপরে তুলে দিছে।
কি এটা হ্যাঁ উপরে তুলে দেওয়া ভালো হয়েছে তো। এই যে দুই কাটায় আমরা রুটি খেলতেছি আজকে। একটা আফসোসের বিষয়, আমার ডিম রুটি মাছের আদার সব আমি বাসা রেখে আসছি। তো আমার পার্টনার একজন নিয়ে আসতেছে আদার টাদার। কিন্তু ধরুন একটু দূরে যান ভাই, আর একটু হালকা একটু দূরে যান, আমার সহ নেন, আর একটু দূরে যান। আলহামদুলিল্লাহ আরেকটি মাছ শিকার হলো, এটা মোটামুটি একটু ভালো সাইজের, দেখতে পাচ্ছেন নদীর সরপুটি।
যে আলামিন ভাই একটা মাছ শিকার করলো, সম্ভবত গাউরা।
এরে ভাই, সেই সাইজ
ও বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ, বিশাল সাইজ। এই যে গাউরাটা, গাউরা নাকি এটা?
শিলন মাছ, শিলন শিলন।
শিলং, বিশাল সাইজের শিলং।
হুম,
যাক মাশাল্লাহ, বডি হিট হয়েছে না ভাই?
কোটি তো হালাই ছেড়ে লয়ে ধরতেছি,
হুম, অসাধারণ মাছটা দেখান ভাই জনগণরে, পেটা বাইরে গেছে গা।
পাঙ্গাসের সাইজ পুরা।
হ্যাঁ, পুরো দেখতে তো পুরো পাঙ্গাসের মতো। এই যে শিলং মাছটা কাটা দেয় যদিও।
দিকে ধরেন,
ঠিক আছে ভাই, অভিনন্দন। আর আরো বড় বড় মাছ পান, মাছের সাইজ আস্তে আস্তে বড় হচ্ছে। ঠিক আছে।
মরে যাবো।
এই যে আলামিন ভাই কোন পয়েন্টে দেন মাছ শিকার করতেছে, মাছ শিকারের চেষ্টা করছে। প্রচন্ড স্রোত এখানে, ঢেউ বোঝা যায় না। ওই যে একটা পাইছে উনি। হ্যাঁ ভালো সাইজ তো। একটু এই মাছটা একটু ঝুনা দেন। এই যে দেখেন মাছ মোটামুটি ভালো সাইজে। ঠিক আছে আলামিন ভাই, আরো মাছ ধরেন। আমি এত কষ্ট করে মাছ ধরবো না ভাই, এখানে নৌকা নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো। হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঢেউয়ে মাছ ধরাটা খুবই ডিফিকাল্ট। এখানে একদম অভিজ্ঞ শিকারী না হইলে ভাসা মাছ ধরা খুবই কঠিন হয়ে যাবে। সারাদিন ঢেউ এতক্ষণ বেশি ছিল, মোটামুটি এখন একটু নিয়ন্ত্রণে আসছে। ওনারা নৌকা দিয়ে মাছ ধরছে। এইভাবে এখানে কিছুদিন পর এখানে ভালো একটা মাছের রেজাল্ট হবে। সবসময় একটা মাছের পয়েন্ট, ছোট বড় সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। আজকে কি মাছ পেলাম আপনাদের দেখাই। এই যে আজকের মাছ মোটামুটি আধা কেজি বা প্লাস হবে, সব সরপুঁটি আর একটা শিলন মাছ, এই আর কি। তো বড় মাছ আজকে পাই নাই, আশা ছিল কিছু বড় মাছের হিট পাবো, বড় মাছ পাই নাই। সারাদিনের অ্যাক্টিভিটিস ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।